শুভ সকাল বন্ধুরা, আরও একবার বললাম প্রত্যেককে, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। বন্ধুরা, সকাল সকাল একবার আমার মন্দিরের মায়েদেরকে বা সমস্ত দেবদেবীদের দর্শন করিয়ে দিই। আমার মা রাজরাজেশ্বরী মহাকালীকে দর্শন করিয়ে দিই আপনাদেরকে। আমি সকালবেলা এসেছি মন্দিরে, ঠাকুরঘর পরিষ্কার করছি, অর্থাৎ মন্দির সব এলোপাতাড়ি এদিকে আছে, মানে উঠিয়ে উঠিয়ে রেখেছি। আর মন্দির সাধারণত এরমই থাকে আমার, একটু এদিক ওদিক হয়তো হয়। এখন দেখুন এই যে পোছা, আমি ওই দিক থেকে অলরেডি পুছে এসছি, অলরেডি পুছে এসছি। ভাবলাম যে এই সাইডের দিকে এসে একটু সময়ে আপনাদের সঙ্গে গল্প করে নিই, কারণ এই বসে বসে ঠাকুরঘর মুছতে হয় তো আমার আমি একটু ক্লান্তি ফিল করি, আমি বসে যাই একটু, তো শুধু বসে থাকবো তাই আপনাদের সঙ্গে গল্প করছি। তো বন্ধুরা, একটা কথা এই সঙ্গে একটা টিপস দিই। এই দেখুন, এরকম আলাদা কাপড় কিনতে পাওয়া যায় ঘর মোছার জন্যে। এটা আমাদের ক্যান্টিন থেকে, সিএসডি ক্যান্টিন থেকে আনা, আর্মি সিএসডি ক্যান্টিন। তো এমনিতেও নর্মালি বাজারে এরকম কাপড় কিনতে পাওয়া যায়। সাধারণত বন্ধুরা এরকম কাপড় দিয়ে আপনারা ঘরের ঠাকুর ঘরের পোছা বিশেষ করে লাগাবেন। আমরা তো সব ঘরেই পোছা লাগাই, কিন্তু হয়তো বলতে পারেন বাড়িতেও অনেক কাপড় চোপড় মানে বাড়তি হয়ে যায় যখন আমরা বাদ দিই, সেগুলো দিয়ে পোছার কাজে আসে, নিশ্চয়ই আসে। অপচয় যারা বন্ধ করতে চান তারা করবেন বা করা উচিতও। সে কাপড়গুলো শুধু শুধু ফেলে দেবেন কেন? সব একদম ছিঁড়ে যায় এমন তো আমরা কাপড় বাদ দিই বাদ দিই না। কিন্তু বন্ধুরা আমি একটু মানে সাজেশান দেব, দেখুন মানা না মানা আপনাদের ব্যাপার। ঈশ্বরকে আমাদের পরনের জিনিস দিয়ে, মানে ঈশ্বরের ঘর মানে ঈশ্বর, তো ঈশ্বরের ঘরে আমাদের যেগুলো আমরা পরিধান করেছি সেই রকম বাদ দেওয়া জিনিস দিয়ে পোছা না লাগানোই ভালো। তো সেই জন্য আমি এরকম এরকম কাপড়, মানে এরকম পিস পিস করা থাকে গামছার মতো, এইটা অনেকটাই মোটা, আমাদের সিএসডি ক্যান্টিন মানে আর্মি ক্যান্টিন, ওখান থেকে নিয়ে আসা হয় প্যাকেট প্যাকেট, এবং আমি যতদিন যাই এই কাপড়েই পোছা লাগাই। আর যারা মনে করছেন যে এই কাপড় কিনতে পারবেন না, এগুলো একটু দাম বেশি, তো আপনারা নর্মাল দেখবেন ঠাকুরের কাজ করবার জন্য গামছা পাওয়া যায় সস্তা কিনতে, ছোট ছোট গামছা, ওরকম গামছা বা কম দামের তোয়ালে কিনে নিয়ে এসে আপনারা ঠাকুরঘর পোছা লাগাবেন বন্ধুরা, তাহলে কিন্তু অনেক ভালো। নিজেদের ব্যবহার করা জিনিস আপনারা ঠাকুর ঘরে পোছা লাগানোর কাজে ব্যবহার করবেন না। সবাই ভালো থাকুন বন্ধুরা, শান্তি থাকুন, সুস্থ থাকুন। আজ এইটুকুই বলার ছিল।